নিয়মিতকরণের দাবি নিয়ে আগামী ১২ই নভেম্বর শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশনে মিলিত হতে চলেছেন ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত tripura রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। শুক্রবার আগরতলার প্রেস ক্লাবে প্রদেশ কমিটির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে একথা জানান। কি জানালেন টিআরকেএস নেতৃত্ব শোনাবো।
আমরা বারে বারে আবেদন করেছি যে সুপ্রিম কোর্টে যে আমরা হাইকোর্টে দুই দুইটি রায় জিতেছি এবং দুই দুইটি রায়ের মধ্যে আমাদের নিয়মিতকরণ সহ সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছে, অথচ সরকার কি করেছে, সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। তা আমরা আপনাদের মাধ্যমে আমরা রাষ্ট্রবাদী মাননীয় মুখ্যমন্ত্রী তথা ডক্টর মানিক সাহার কাছে আমরা আবেদন রাখছি, তিনি যেন অতি দ্রুত সুপ্রিম কোর্টের থেকে এসএলপি উইথড্রল করে আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় মোতাবেক আমাদের নিয়মিতকরণ করে। এই।
আপনারা শুনলেন টিআরকেএস নেতৃত্বের পক্ষ থেকে তাদের মূলত যে দাবি দাওয়াগুলি আগামী ১২ই নভেম্বর তারা এই দাবি দাওয়াগুলি শিক্ষা অধিকর্তার নিকট তারা তুলে ধরবেন বলে মিলিত হতে চলেছেন ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত tripura রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।